আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন পিতা এবং একজন মাতা, তারা তাদের সন্তানদের জন্য, পিতা মাতা সন্তানদের জন্য কোরআনের দৃষ্টিতে কোন দোয়াটি করবে, যে দোয়াটি করলে এই সন্তানদের থেকে বাবা মা শান্তি পাবে এবং বাবা মার জন্য নয়নমণি হবে এই সন্তানগুলি। সন্তানদেরকে প্রথমে আমরা সূরা লুকমানের যদি 13 থেকে 19 আয়াত দেখি, এখানে কি কি শিক্ষা দিতে হবে সেগুলি লেখা রয়েছে। আর 25 নম্বর সূরা আল ফুরকান এর আয়াত নম্বর 74-এ আল্লাহ বলছেন, একজন বাবা একজন মা তার সন্তানের জন্য যে দোয়াটি করবে সেটি হলো আল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর যারা দোয়া করতে থাকে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের স্ত্রী পুত্র পরিজনদেরকে দিয়ে আমাদের চোখের শান্তি দান করুন। স্বামীরা স্ত্রীদের জন্য দোয়া করবে, ঠিক এর অপোজিট স্ত্রীরাও স্বামীদের জন্য দোয়া করবে। আর স্বামী স্ত্রী মিলে সন্তানদের জন্য এই দোয়া করবে আর তাদেরকে মুত্তাকিনদের নেতা বানিয়ে দিন। ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই যে শিক্ষা, এই শিক্ষা মূলত ইসলাম আমাদেরকে দেয়, যেন আমরা আমাদের সন্তানদের জন্য, স্ত্রী পুত্র পরিজনদের জন্য এই দোয়া করতে পারি। তবে এই দোয়ার পূর্বে আমাদের করণীয় কাজ হলো আমাদের স্ত্রীরা যেন, আমাদের সন্তানেরা যেন অশ্লীল কোনো কিছুর সাথে জড়িত না হয়ে যায়। যার কারণে আল্লাহ বলছেন 6 নম্বর সূরা আল আনামের 151 নম্বর আয়াতে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্যে এবং গোপনীয় অশ্লীলতার ধারে কাছেও যাওয়া যাবে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হারাম করা হয়েছে। অনেকে প্রবাসী জীবন কাটাচ্ছে, স্ত্রী এবং সন্তান সন্ততি দেশে রেখে। তাদের উচিত হলো খুব ভালোভাবে ব্যবহার দিয়ে ঘরের ভিতরে কোনো রকম ইন্ডিয়ান সিরিয়াল নাটক যেন না চলে এবং দেশের যে মিডিয়া থেকে যে সমস্ত অশ্লীলতা প্রয়োগ পাচ্ছে সেগুলি যেন না চলে। এর জন্য স্ত্রী পুত্র পরিজনদের দূরে রাখার জন্য সাধনা করা উচিত। তাহলে এই দোয়া আমরা করলে ইনশাল্লাহ এই দোয়ার ফায়দা অবশ্যই পাব।